এটাই প্রমাণ হয় একটা এটা একটা প্রমাণ যে এর আমিথ্যা নবী সালাম সত্য কারণ নবী মাত্র তেইশ বছর যা করে দেখিয়েছেন তারা শত শত বছর কাজ করে পড়েন এতে প্রমাণ হচ্ছে যে আল্লাহর আলমিনের পক্ষ থেকে নির্বাচিত নবী ছিলেন মোহাম্মদ সাল আলী সাল্লাম এবং তারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত মানুষ নন যদি হতো তাহলে তাদের আদর্শ সারা বিশ্বে ছড়িয়ে পড়তো এবং সারা বিশ্ব তারা শাসন করতো করতে পেরেছে পারেন ইনশাল্লাহ পারবে ওরা আরও প্রমাণ দেখেন দুই নবী সাল আলী হাসলামের কাছে এমন একটা কিতাব নাজিল হয়েছে যে কিতাবের এক একটা অক্ষর হচ্ছে মজেজা আল কোরআন তাই না কোরানকে কেউ যদি কবিতার বই মনে করে দেখবেন কোরআন কবিতার মতো লাগছে আর রহমান আল্লাহ আল কোরআন হাসান ছন্দ আছে না কোরআনকে কেউ যদি উপন্যাসের বই মনে করে দেখবেন উপন্যাসের মতো লাগছে সর ইউসুফ পড়ে দেখেন উপন্যাস আহসান আল কাসাস কোরআনকে কেউ যদি সায়েন্সের বই মনে করে দেখবেন সায়েন্স দিয়ে ভর্তি কোরআনকে কেউ জীববিজ্ঞানের বই মনে করলে দেখবেন জীববিজ্ঞান দিয়ে ভর্তি কোরআনকে দেখবেন কেউ যদি ওই যে জিওগ্রাফির বই মনে করে দেখবেন জিওগ্রাফি দিয়ে ভর্তি কোরআনকে যদি পলিটিক্যাল সায়েন্সের বই মনে করেন দেখবেন পলিটিক্যাল সায়েন্সে ভর্তি যে দিক থেকে আপনি কোরআনকে দেখবেন সেটাই পাবেন এটা মৌচে না মৌচে যা অলৌকিকত্ব এই কিতাবের একটা শব্দকে কেউ কি ভুল ভুল দেখাতে পারবে এর একটা বিধানকে মানবতার বিরোধী প্রমাণ করতে পারবে এর একটা আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করতে পারবে চ্যালেঞ্জ দিতে পারবে আল্লাহফাক চ্যালেঞ্জ দেন নাই ভেঙ্কম তুম ফি রাই বি মিম ম্যানেজার না আইভিন মিথলি তোমরা যদি আমার বান্দার উপর আমি যে নাজিল করেছি এটা যদি সন্দেহ করো তাহলে এর মতো একটা সুরা নাজিল করে নিয়ে এসে দেখাও কি করো জাস্ট একইরকম সুরা ইন না আঠো না কেল ক্যাব সর লিলি রব দিকে এমন একটা সুরা জাস্ট রচনা করে এনে দেখাও কেউ পারবে কেউ পারছে আজ পর্যন্ত এই চ্যালেঞ্জ নিতে কি কেউ পেরেছে পারে নাই দেখো মোহাম্মদ সাল্লাহ আলী আসালামের উপর কোরআনের মতো কিতাব নাজিল হয়েছে ঠিক আছে যে কিতাব বিস্ময় অলৌকিকত্ব দিয়ে ভরা যারা তার পরে নবুবত দাবি করছে তাদের কাছে এমন কোন কিতাব এসেছে এসেছে কোন কিতাব কোরআনের সমকক্ষ কোনো কিতাব এসেছে এই তো প্রমাণ হয়ে যায় যে তারা মিথ্যা মোহাম্মদ সাল্লাহ আলাম সত্য আর কিছু লাগে আরো দিচ্ছি আপনাকে দেখে মোহাম্মদ সাল্লাহ আলু আসলাম আমাদেরকে সুন্না দিয়ে গেছেন না সুন্না তার সুন্না দাঁত ব্রাশ করার সুন্না টয়লেট করার সন্না হায়েজের কি করতে হবে নেফাস হলে কি করতে হবে স্বপ্ন তো কি করতে হবে ঘুমালে কেমন করে ঘুমাতে হবে ঘুমের মধ্যে ভয় পেলে আপনি কি করবেন ভালো স্বপ্ন দেখলে কি করবেন খারাপ স্বপ্ন দেখলে কি করবেন ঘুম থেকে উঠে জুতোটা পরবেন কিভাবে কোন পা আগে কোন পা পরে মোজাটা কেমনে পরবেন ফুলবেন কিভাবে বাথরুমে ঢুকবেন কোন পা দিয়ে আগে কোন পা দিয়ে পরে মসজিদে যাবেন কিভাবে যাবেন ঢুকবেন কিভাবে বেরোবেন কিভাবে আপনি নামাজ কেমন করে পড়বেন রোজা কিভাবে রাখবেন হস কিভাবে করবেন জাগাত কিভাবে দিবেন আপনি অর্থনীতি কীভাবে চালাবেন সমাজে মানুষ এটা কীভাবে মেলামেশা করবেন আপনি আল্লাহর দিনকে কিভাবে প্রচার প্রসার করবেন রাষ্ট্র কেমনে চালাবেন কোন হেদায় মুহাম্মদ সাল্লাহসাল্লামের সুন্নাতে নাই একটা দেখাতে পারবেন যেটা নাই একটা একটা দিক দেখাতে পারবেন যে মুহাম্মদ সাল্লামের সুন্নার বাইরে এটা অপরিপূর্ণ এমনটা প্রমাণ করতে পারবেন তাহলে মুহাম্মদ সাল্লাহমুল সুন্না হচ্ছে পরিপূর্ণ তারপরে যারা নবোদ দাবি করেছে তাদের সুন্নার মধ্যে কি আছে তাদের সুন্নার মধ্যে কি আছে কতটুকু আছে তারা কি একটা বিষয়ের হেদায়ত দিতে পেরেছে যে মেসাক কেমন করে করতে হয় নবী সাল্লাম তো এই যে আলেম আলমোল এখানে অনেক আছেন আমি তাদের সামনে কথা বলতে আসলে গিল্টি ফিল করছি আরকি তারপরে আলম আমাকে পিছন থেকে সাহস দেন বলে আমি কথা বলি আর আমি ফিল করি যে আমি আসলে কিছু বলি না পাক বলান আল্লাপাক বলার তৌফিক দেন বলেই বলতে পারি আমার নিজের কোনো ক্ষমতাও জ্ঞান নাই এখানে দেখেন মিসকাতুল মাসাহাবি তারা পড়ান মাদ্রাসায় দেখবেন ওখানে চুল মাথার চুলটা কিভাবে আশ্রাতে হয় সেটার অধ্যায় লেখা আছে আলাদা করে মাথার চুলটা কিভাবে আশ্রাতে হয় সেটার হেদায়েতও আপনার নবী আপনাকে দিয়ে গেছেন আর যদি এই হেদায়টা আমরা নেই না কিন্তু রাষ্ট্র কিভাবে চালাতে হবে সেটাও নবীজি বলে গেছেন আমরা নিতে পারি না বা নিচ্ছি না হয়তো আমাদের অপারগতা আছে বা আমরা পারছি না তো যে নবী আপনাকে পরিপূর্ণ একটা সুন্না দিয়ে যাচ্ছেন জীবনের প্রতিটা ক্ষেত্রে তারপরে যারা নবুদ দাবি করছে তারা এমন কোন সুন্না দিয়ে গেছে তো হয় সত্য এবং তিনি বাদ দিয়ে সবকিছু কি যেই হোক না কেন এক্স ওয়াই জেড যেই হোক আমি নাম নিতে চাই না আমার নাম নিতে লজ্জা করে ঘৃণা করে রুচি করেন আপনারা তো নাম নিয়ে কথাবার্তা বলছেন আমার নাম নিতেও ঘৃণা করে লজ্জা লাগে আমার গায়রতে লাগে নাবি সাল্লামের পরে কারো নাম নিতে হবে এজ এ নবী নাউজুবিল্লা আরো আপনাকে দেখাচ্ছি দেখুন পরিপূর্ণ জীবন বিধান আল্লাপাক বলেননি যে এই দিন ইসলাম একটা পরিপূর্ণ জীবন বিধান সুরা মাইদা তিন নাম্বার এক পরে দেখেন আলিয়াও মাখমাল চুলাকুম দিন আলাইকুম নিয়ামাতি রদি চুলাকুম ইসলাম দিন সুরা হাসরে সরি সুরা মাইদার তিন নম্বর আয়াত এখানে আপনি দেখবেন বিদায় হজের সময় নাজিল হচ্ছে আয়াতটা আল্লাপাক বলছেন যে আমি ইসলামকে একটা পরিপূর্ণ জীবন বিধান দিয়েছে ইসলামকে পরিপূর্ণ জীবন বিধান দেওয়া হয়েছে কোরআন এবং সুন্নার মাধ্যমে এবং কোরআন শুনার মধ্যে আপনি এমন কোনো বিধান নাই যেটা পাচ্ছেন না মুহাম্মদ সাল্লাম ছাড়া এমন কোন ব্যক্তি আছে যাকে এমন একটা পূর্ণাঙ্গ শরীয়ত দেয়া হয়েছে আছে তাহলে এখানেই তো প্রমাণ হয় মুহাম্মদ সালাহ আলী সাল্লাম আল্লাহর পক্ষ থেকে মনোনীত নেবি এবং বাকি যারা তারা বাতিল তারপর সামনে যান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কি বই লিখে আর লেকচার দিয়ে দিন প্রচার করেছেন প্রথম তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন দেখেন তেইশ বছর প্রথম তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন পরে তিনি প্রকাশ্য দাওয়াত দিয়েছেন মক্কায় থেকেছেন দশ তেরো বছর তারপর মদিনায় হিজরত করে সেখানে দশ বছর কখনো যখন সবর করার দরকার সবর করেছেন যখন দাওয়াত দেওয়ার দাওয়াত দিয়েছেন যখন অস্ত্র ধরার অস্ত্র ধরেছেন সারিয়া করেছেন সারিয়া এবং গাজওয়া সারিয়া কি যেখানে নবী সাল আলিয়া অন্য কাউকে আমির হিসেবে দায়িত্বে পাঠিয়েছেন আর গাজওয়া হচ্ছে বদরুহুদের মতো খন্দকের মতো খায়বারের মতো যেখানে নবী সাল্লাম নিজে উপস্থিত থেকেছেন অ্যাজ এ সেনাপতি অ্যাজ এ সেনাপতি একজন নবী তিনি অস্ত্র হাতে তরবারি নিয়ে যুদ্ধের মাঠে যুদ্ধে নেতৃত্ব দিচ্ছেন নবী সালামের পরে যারা নবদ দাবি করছে এদের কয়জন এমনটা করেছে বলেন একজন ওই ঘরের পিছনে বসে বসেই খালি কিছু বই লেখা আর কিছু বিভ্রান্তি ছড়ানো আর কিছু করেছে কখনো সম্মুখ সমরে এসেছে সম্মুখ সমরে আসার সাহসী নাই কারণ তারা বাতিল আর মুহাম্মদ সাল্লাস্লাম হক নবী বলে সম্মুখ সমরে নেতৃত্ব দিয়েছে প্রমাণ হচ্ছে না নবী সাল সর্বশেষ নবী তারপরে কোন নবী আসবেন না ইনশাআল্লাহ দেখুন আরো একটা পয়েন্ট বলি কেয়ামত নবী সাল্লামের উপর যা হয়েছে কোরআন এবং সন্না এবং দিন ইসলাম কেয়ামত পর্যন্ত থাকবে না থাকবে না থাকবে না থাকবে না নবী সাল্লাম বাদ দিয়ে যারা নবদ দাবি করেছেন এই পর্যন্ত প্রায় 30 জন হয়ে গেছে কিন্তু নবীজি বলেছিলেন যে তিরিশ জনের বেশি বা প্রায় 30 জন মিথ্যা নবুয়তের দাবিদার আসবে আমার পরে যার মধ্যে তিনজন হবে মহিলা তিনজন কি মহিলা সাতাশ জন পুরুষ তো যারা দাবি করেছে তাদের আদর্শ তাদের সরিয়া পৃথিবীতে টিকে আছে না মিটে গেছে মুসাইলামা কেদদাব কি এমন কোনো শরিয়ত নিয়ে এসেছিল যেটা কেয়ামত পর্যন্ত আছে এমন কোনো কিতাব নিয়ে এসেছিল যেটা কেয়ামত পর্যন্ত থাকবে এমন কোনো সুন্না দিয়েছে যেটা সার্বজনীন এমন কোন দিন দিয়েছে যেটা পূর্ণাঙ্গ মুসাইলামা কাদ্দাব কি অস্ত্র ধরেছে ধরেছিল মনে হয় তাকে তো হত্যা করা হয়েছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সময় তো দেখুন কেয়ামত পর্যন্ত এই যে দিনটা বিজয়ী থাকা এটা হচ্ছে সেই আলামত যে নবী সালের উপর যে সত্তা এই দিন করেছেন সেই সত্তা তাকে শেষ নবী করেছেন তারপরে আর কেউ আসবে না যার দিন পর্যন্ত থাকবে থাকবে সর্বশেষ এই পৃথিবীতে কি হবে দেখো সর্বশেষ এই পৃথিবীতে ইমাম ইমামুল মাহাদী আসবেন ফাতিমা রদিউল্লাহ আনহার বংশ থেকে ফাতিমা রদিউল্লাহ আনহা কে নবী সালামের মেয়ে তারই লেগেসি থেকে আসবে ইমাম উল মাহাদ পরে মারিয়াম আসবেন তিনি নতুন করে শরিয়ত নিয়ে আসবেন না তিনি নবী হিসেবে আসবেন কিন্তু কোন নয় বরং নবী সালামের এই যে সেরিয়া এটাই তিনি ফলো করবেন এবং নিয়ে আসবে এই যে ইসলাম দিয়ে ইসলামিক সভ্যতা দিয়ে যে পৃথিবীটা শেষ হচ্ছে এটা কি কেমত পর্যন্ত দিন জীবিত থাকে প্রমাণ না প্রমাণ হয়ে গেল তাহলে যে নবীর উপর এমন দিন আসতে পারে যা কেয়ামত পর্যন্ত জিকে থাকবে সেই নবী কি শেষ নবীর যদি এমন কোন ব্যক্তি আসত বা বোঝেন মনে করেন দুই সালে পৃথিবী থেকে ইসলাম মিটে গেছে কথার কথা না তাহলে প্রমাণ হয়ে যেত যে ইসলাম মিথ্যা এবং নতুন নবু দরকার ছিল আমরা মতো বুঝতে পারছেন না তাড়াতাড়ি মানে যে মঙ্গোলিয়ানরা এরা এই বারোশো পঞ্চাশ থেকে তেরোশো সালের মধ্যেই এই বাগদাদকে আক্রমণ করেছিল মনে আছে তার স্ত্রী পড়েছেন তারা জানেন বাগদাদকে আক্রমণ করেছিল এবং বাগদাদকে পুরো মেসাকার করে ফেলেছে তখন ওদের হাতে যদি পৃথিবীর সমস্ত মুসলিমরা শেষ হয়ে যেত আর ইসলাম এখন পর্যন্ত না আসতো আমরা বুঝতাম ইসলাম মিথ্যা আল্লাহফাগের এই প্রতিশ্রুতি মিথ্যা কারণ এটা বারোশো সালে থেমে গেছে আল্লাহফাগ বলছেন ইসলাম শেষ পর্যন্ত থাকবে যদি থেমে যেত তাহলে আরও নবী আসার দরকার ছিল নব দরকার ছিল যেহেতু থামে নাই কে আমার পর্যন্ত থামবে না অতএব নবী আসারও দরকার নাই অতএব শেষ নবী তিনি যথেষ্ট আর নবী আসার দরকার নাই কখন দরকার হতো যখন যদি শরীরটা কখন দরকার হতো যখন যদি শরীরটা থেমে যেত তখন আবার নতুন করে কিতাব আসতো আবার নতুন করে নবী আসতো সেটা এখন হচ্ছে না অতএব এটা আমাদের প্রমাণ যে নবী সাল আলী পরে কোন নবী আসবেন না এরপরে আসেন আর কয়েকটা পয়েন্ট বলে শেষ করে দেই একটু আধ্যাত্মিক লেভেলে যাই পৃথিবীর ইতিহাসে এমন কোন মানুষ আছে যাকে আল্লাহাক মাটি থেকে আসমানে উঠিয়ে আরো সে আজিম পর্যন্ত নিয়ে গেছেন যারা তার তারপরে নবুত দাবি করেছে তাদের কাউকে কি আল্লাপাক মেরাজ ঘটিয়েছেন তাহলে কোন সাহসে তারা নবী রিসালাতের সানে কথা বলছে যদি তারা তার চেয়ে বড় হতো আরো নবীর প্রয়োজন হতো তাহলে তাদেরকে আল্লাপাক আরো সে উপরে উঠিয়ে নিতেন নিয়েছে নাকি কি সমস্যা মেরাজের কথা বলছিলাম যে নবী সাল্লাহ ছাড়া কি অন্য কাউকে মেরাজ করা হয়েছে অন্য নবীদের কথা আমরা বাদ দিচ্ছি নবী সাল্লাল্লাহ ওয়াহিরসাল্লামের পরে যারা নব দাবি করছে তাদের কাউকে কি মেরাজ ঘটানো হয়েছে হয় নাই অতএব নিঃসন্দেহে নবি সাল্লাহ মায়েরসাল্লামের কথা সত্য বাকিদের কথা কি মিথ্যা ওয়াহি ওয়াহি জিবরা আইল সালাম আল্লাহর পক্ষ থেকে এসেছেন নবীজীকে জড়িয়ে ধরেছেন ধরে বলেছেন পড়ুন নবীজি বলছেন মা আনাবি খরি আমি তো পড়তে জানি না আবার বলছেন এক করা পড়ুন নবীজি বলছেন মা আনাবি খরি আমি তো পড়তে জানি না এক করা বিসমি রাব্বিকা আল্লাযী খালাক কুরআন নাযিল হলো ওয়াহিতা কি আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ কে নিয়ে আসবেন জিব্রাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে কি আর কখনো জিব্রাইল আলাইহিস সালাম কারো কাছে এসেছে কেউ কি বলতে পারবে আমার কাছে জিব্রাইল এসেছে যার কাছে জিব্রাইল আসবে সে তো নবী হয়ে যাবে আমার কথা বুঝতে পারছেন না যার কাছে জিব্রাহিল আল ইসলাম নবুয় নিয়ে আসবে ওহি নিয়ে আসবে সে তো নবী হয়ে যাবে যারা তারপরে নবুয় দাবি করেছে তাদের কারো কাছে কি জিব্রাহিল আল ইসলাম ওহি নিয়ে এসেছেন আসেন নাই তাহলে প্রমাণ হয়ে গেল তারা নবী নন ওহি ছাড়া তো নবী হওয়ার কথা না নবী কখন হবে একজন যখন তার কাছে আল্লাহর পক্ষ থেকে কি আসবে ওহি আসবে এলহাম তো অন্য জিনিস ইলহাম তো মুসা আল ইসলামের মায়ের কাছেও এসেছে মুসা আল ইসলামের মা কি নবী কথা বুঝতে পারছেন না মনে হয় মুসা আলি সালামকে ভাসিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক আদেশ করছেন যে ফেরাউনের দলবল এই বাচ্চা কাচ্চা দেখলে কেটে ফেলবে একদম তুমি মুসাকে একটা সিন্ধুকে ভর্তি করে নীল নদে লোহিত সাগরে ছেড়ে দাও তো এই যে কথাটা আল্লাহ পাক মুসা আলি মায়ের মনের মধ্যে ইলহাম করেছিলেন কোরআন পড়ে দেখেন তো এটা কি জিনিস এটা হচ্ছে একটা চেতনা যেটা আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার মনের মধ্যে চলে আসবে হয় না যে আপনি ইস্তেখারা করছেন একটা কাজ করতে যাবেন দ্বিধা দ্বন্দ্বে ভুগছেন করবেন কি করবেন না সলিউশন কি আপনি ইস্তেখারা নামাজ পড়লেন ইস্তেখারা দোয়া করলেন দেখবেন স্বপ্নের মাধ্যমে হোক বা বাস্তবে হোক আল্লাহ পাক আপনার মনটা কিন্তু একটা দিকে ঘুরিয়ে দিবেন ইনশাআল্লাহ ইস্তেখারা ইলহাম ইলহামের বিষয় আর ওহি কি এক জিনিস হলো ওহি কি জিব্রাইল আলাইহিস সালাম নিজে আল্লাহর নিদর্শন আয়াত নিয়ে এসে আপনার কলবের মধ্যে ওহি করছে এমনটা কি নবিজির পরে কাউকে করা হয়েছে ওহি না আসলে কেউ নবী হবে না হবে অতএব ওহি যেহেতু আসে নাই নিঃসন্দেহে তারা নবী নন প্রমাণ হয়ে গেল আত্ম প্রমাণ দরকারই নাই আত্ম প্রমাণ দরকারই না আসলে আর ওহি কেমন হয় নবীজি বলছেন শোনেন কোরআনের ওয়েট কোরআনের ভার কেমন নবী সাল্লাম শীতের প্রচন্ড শীতের সময় তার কাছে ওহি আসছে সাহাবিরা বলছেন প্রচন্ড ঠান্ডার মধ্যে আমরা দেখছি নবী সাল্লামের কপালে দর করে ঘাম পড়তো ওহি কোরআনের ওয়েট একবার সাহাবি সম্ভবত জাইদ ইবন হারস রাহ আনহু তার উরুটার উপরে নবী সাল্লাহামের পাটা ছিল তা ছিল এমত অবস্থায় ওহি চলে আসছে একটা আর জায়দ জায়দ ইবন হারস রাহ আনহু বলছেন যে আমার মনে হলো তখন যে আমার পাটা মনে হয় একদম গুড়া হয়ে যাবে ভারে ওজনে ভারে মনে আমার হাড্ডিগুলো গুড়া হয়ে যাবে এমন মনে হচ্ছে কখনো ঘন্টার মতো শব্দ হতো সহি বুখারি পরে দেখেন কখনো ঘন্টার মতো শব্দে ওহি আসছে কখনো মানুষের রূপে জিব্রাইল আল ইসলাম আসছে যারা নবীর পরে নবুয় দাবি করছে তাদের কারো কাছে কি এমন হয়েছে তাহলে তো প্রমাণ হয়ে গেল ওহি আসে নাই ওহি নাই নবত নাই ওহি আসলে নবুত হবে এলহাম তো নবুতে নিদর্শন নয় এলহাম তো আপনার কলবেও হতে পারে অনেক আল্লাহওয়ালা মানুষ আছেন না যারা দূরদর্শিত অনেক বেশি এই যে মুসা আলাইস্লাম বলছেন নৌকা কেন ফুটা করলেন এই বাচ্চা কেন হত্যা করলেন এই যে দেয়াল কেন নির্মাণ করলেন মুসা আল নবী হয়েও বুঝতে পারছেন না কাজগুলো খিদির আল ইসলাম কেন করলেন আর খিদির আল ইসলাম বলছেন নৌকা ফুটা না করলে এটা হাইজ্যাক হয়ে যেত সুরা কাহ পড়ে নাই আর এই দেয়াল নির্মাণ করেছে এই কারণে যে এর নিচে এতিম বাচ্চাদের সম্পদ আছে মুসা তোমাকে এই জ্ঞানটা আল্লাহ দেন নাই আমাকে দিয়েছে এই যে আপনার কাছেও তো আল্লাহর পক্ষ থেকে মনের মধ্যে কিছু চেতনা আসতে পারে ভালো মন্দ বোঝার কিছু ক্ষমতা নূর এবং বাসির আসতে পারে এগুলো তো ওহি নয় এগুলো কি ওহি ওহি কি আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ ওহি আসে নাই অতএব সামনে যান সাফাত কে দাবি করবে নবী সাল আলী আসালামের পর যে সে কে আমাদের মাঠে উন্মতের জন্য সুপারিশ করবে কে আছে জন্য সুপারিশ করবে কে আছে এমন যে নবী সাল আলী পরে পুরো উন্মতের জন্য সুপারিশ করবে এই কথা বলার মতো বুকের সাহস আছে যে এই কাজটা উন্মতের জন্য করতে পারে না সে কেমন করে উন্মত নবী হয় যে উন্মতের পক্ষে আল্লাহ আল্লাহ কাছে সুপারিশ করতে পারবে না সে কিভাবে নবী হবে একজন নবীকে একজন নেতা কাকে বলে এই যে এখানকার পলিটিক্যাল নেতা কি করবেন তিনি এই পুরো জনগণের জন্য কাজ করবেন না এক রাষ্ট্রের নেতা কি করবে পুরো রাষ্ট্রের জনগণের জন্য কাজ করবে না নবী সাল্লাম উম্মাহ পুরো উম্মার নেতা তিনি পুরো উম্মার জন্য আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ আমার উম্মাকে মাফ করে দাও এটা কে বলেছে নবী সাল্লাম পর যারা নবদ দাবি করছে কেউ কি তাদের কিতাবে কোনো জায়গায় লিখেছে আমি পুরো উম্মতের জন্য সুপারিশ করব। তাহলে আপনার তো উম্মনে কোনো ফিকিরই নাই ব্যক্তি স্বার্থ নিয়ে পড়ে আছেন আপনি কেমন করে নবী হন কেমন করে নবী হয় সামনে যান হাউজে কাউসার আল্লাহ পাক হাউজে কাউসার কাকে দিবেন কাকে দিবেন ইন্দা আচনা কালকে কার জন্যে নবী সাল্লাহ আসলামের জন্য কাউসার থেকে পানি পান করাবেন কে যারা তারপরে নবদ দাবি করেছে তারা কি বলতে পারবে যে আমি আমার অনুসারীদেরকে হাউজে কাউসর থেকে পানি দিব তাহলে কেমন করে সে নবী হলো বোঝেন কথাগুলো সামনে যান বাকামে মাহমুদ সবচেয়ে শ্রেষ্ঠ মাকাম জান্নাতের কাকে দিবেন আল্লাপাক মোহাম্মদ এখন কেউ যদি তার চেয়ে বেস্ট হয় সে দাবি করুক যে আমাকে আল্লাহাক মাকা মাহমুদ দিবে এরকম অসংখ্য নিদর্শন আছে যেগুলো বললে শেষ করা যাবে না সারা রাত যে নবী করিম সাল্লাহ আলী উপরে যা নাজিল হয়েছে এই ওহি সেটা আসবে না ওহি আসবে না মানে পরবর্তীতে কোনো নবুয়ত নাই ইব্রাহীন আলী ইসলাম পৃথিবীতে আর ওহিনী আসবেন না যেহেতু তিনি আসবেন না অতএব তারপরে নবী হওয়ার কোনো সুযোগ নাই তার উপর যে কোরআন নাজিল হয়েছে এমন কিতাব এমন অনন্য কিতাব আর কেয়ামত পর্যন্ত আসবে না যেহেতু কোরআনের মতো কোনো কিতাব আসবে না অতএব নবুয়তের ওহির কোনো প্রশ্নই ওঠে না নবী সালু আলিম আসালামের উপর যে শূন্য এসেছে এবং যে পূর্ণাঙ্গ শরীয়ত এসেছে এমন পূর্ণাঙ্গ শরীয়ত আর আসবে না অতএব যেহেতু পূর্ণাঙ্গ শরীয়ত আসছে না অতএব এই শরীয়তের দাবিকারী নবতের দাবিকারী মানুষরা আল্লাহর কাছে মিথ্যাবাদী বলে প্রমাণিত হবে এছাড়া যে কথাগুলো বললাম যে ক্যামত পর্যন্ত তার দিনের স্থায়িত্ব নবী করিম সাল্লাহ আলী হাসালামে মেরাজ ঘটানো তার সাফাৎ তার হাউজে কাউসার তার মাকামে মাহমুদ উম্মার জন্য আমভাবে সুপারিশ এরকম অসংখ্য ঘটনা আছে যেগুলো দিয়ে আমরা প্রমাণ করতে পারি যে নবী মধ্য দিয়ে ইসলামটাকে পরিপূর্ণ করে দিয়েছেন এবং এরপরে ওহী আসার বা এখান থেকে কিছু মাইনাস করার কোনো সুযোগ আর রাখেন নাই এখন নবী সাল্লাইস্লাম নিজের মুখের বাণী যে আমার পরে কোনো নবী নেই আমার পরে আসবে খলিফা আমার পরে কোনো নবী নেই আসবে কি খলিফা খলিফা খেলাফা রশেদার যুগ শেষ হয়ে গেছে তবে সর্বশেষ একজন খলিফা একজন আশা বাকি আছে সেই ইমামুন আদেল সম্পর্কেও তারা বলেছে যে ঈসা ইসা নাকি মারা গেছে ঈসা যদি মারা যায় তাহলে কোরআনুল কেরিমের এই আয়তের কি হবে আল্লাহাক বলছেন যে ওয়ামা কচালু তারা ঈসা ইবনে মারিয়ামকে হত্যাও করে নাই ক্রুশবিদ্ধও করে নাই বরং আবাল রফ রফুল্লাহ আল্লাহাক তাকে তার কাছে উঠিয়ে নিয়েছে এবং ইস্যায় মেমোরিয়াম হচ্ছে আমাদের সেই দশটা আলামতের এক তাকে মারার পরে চল্লিশ বছর এই পৃথিবীটা শাসন করবে ইনশাল্লাহ তখন পৃথিবীর প্রত্যেকটা কাঁচা এবং পাকা বাড়িতে ইসলাম ছাড়া লেহাই ছাড়া অন্য কোনো কিছু থাকবে না ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহবুল্লাহ আলমিন আমরা সবাইকে ইসলামের আসন্ন বিজয় দেখে যাত